এক ভাইকে আমি দিতে চাইছিলাম এই ইয়েটা, ক্রিমিনোটা, কিন্তু তিনি হয়তোবা ভরসা করতে পারেন নাই। অনেকেই আসলে আমাকে একটা জিনিস বলেন যে ভাই ডিম বাচ্চা কনফার্ম কিনা, আমার কাছ থেকে যে পাখি নিতে চান তারা তাদেরকে একটা বিষয় বলে রাখি। একটা অপরাজিতা গাছ আমার বড় আপু, এই যে অপরাজিতা গাছ আমার বড় আপু মনে হয় লাগাই দিয়ে গেছিল যখন আমরা ছিলাম না, তখন লাগাই দিয়ে গেছিল। আমার খুব পছন্দের। আমি কাউকেই ডিম বাচ্চা কনফার্ম করে পাখি বিক্রি করি না। হুম, কোনো পাখি আসলে ডিম বাচ্চা কনফার্ম দিয়ে আপনি কিনতেও যাবেন না, বিক্রিও করতে যাবেন না। একটা মেল আছে, এর সাথে আমি আমার ইসাবেলের ফিমেল একটা দিছি। এটা হচ্ছে যেটা আমি ওই এক ভাইয়ের কাছ থেকে নিয়েছিলাম, ওই ভাইয়ের কাছ থেকে নেয়া। তো আর এই ফিমেলটা হচ্ছে আমার ঘরের গোল্ডেনের পেয়ারটা হয়তো সামনে ডিম দিবে, ওরা সেই প্রসেসিংয়ে আছে। আরাফের জন্য রুমেল ভাই একটা সুন্দর লাভবার্ড বেবি গিফট করছেন এবং ওইটার যথেষ্ট যত্ন নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর আবার ভিডিও করতে আসলাম। আমি অনেকটাই অসুস্থ অনেক দিন যাবৎ, ঠান্ডা লেগে এই যে এখনও আমার গলা ভারী হয়ে আছে, ঠান্ডাটা আসলে যায় নাই এখনও, কিন্তু এখন অনেকটাই সুস্থ। আমার তো প্রথম দিকে একদম গলা ব্যথা প্লাস ঠান্ডা কাশি, কাশিটা এখনও রয়ে গেছে, কিন্তু এখন আগের চেয়ে অনেক ভালো। তো যাই হোক, আপনারা আগের ভিডিওতে দেখছেন আমি মাঝখানে ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছিলাম, সেখানে রুমেল ভাইয়ের ওখানে গিয়েছিলাম, ওখানে সুন্দর একটা ভিডিও করে আসছি আপনাদের সবার জন্য। তো ওইটাও আশা করি আপনারা সবাই এনজয় করেছেন। আর এখন এতদিন পরে আমার খাঁচার কি আপডেট বা কি অবস্থা সেটা একটু জানাতে আসলাম, কারণ আসলে অনেকদিন হয়ে গেছে যে কোনো কিছু আপনাদেরকে আপডেট দিতে পারছি না। তারও একটা বড় রিজন হচ্ছে যে আমি আসলে কোনো যত্নই আসলে নিতে পারি নাই, যেহেতু বাসায় কেউ ছিল না, বাসার সবাই আমরা চলে গিয়েছিলাম ব্রাহ্মণবাড়িয়াতে। তো প্রায় দশ দিন দশ দিনের মতো ছিলাম। আমি ছিলাম না, আমি ঢাকাতেই ছিলাম যদিও, কিন্তু আমি অফিস অফিস প্লাস সব কিছু মিলায় আসলে ভিডিও করারও চান্স পাই নাই, পাখিগুলোকেও সেরকমভাবে আসলে যত্ন নেওয়ার চান্স পাই নাই। যতটুকু পারছি যে খাবার টাবার দেয়া যতটুকু অতটুকু করতে পারছি, যেহেতু আমি অসুস্থ ছিলাম আর কি। তো এর মাঝে অনেক কিছুই ঘটে গেছে। এখানে হচ্ছে আমার ওই যে যে বেবিগুলো ছিল মোটামুটি বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে একটু ক্লোজ করে দেখাই, অনেক কিছু চেঞ্জেস আসছে। এখানে ওইটা ওই যে যেই বড় পাখিটা দেখতে পাচ্ছেন, এটা আসলে ডিএস এর ফিমেলটা, আমি একটু আলাদা করে দিছি, আমি একটু চেঞ্জ করে একটু কাজ করতে চাচ্ছি এখন। আর এখানে হচ্ছে আমার ইসাবেলের লাস্ট বেচের বেবিগুলা, প্লাস হচ্ছে এখানে একটা আছে হচ্ছে কি বলে বেঙ্গলির একটা হচ্ছে যে মেল আনছিলাম, এখনও আমি ওদেরকে একসাথে দেই নাই। আর বাকিগুলো হচ্ছে একটা একটা আছে হচ্ছে গোল্ডিয়ানের বেবি, বাকিগুলো ইসাবেলের আগের বেবি। এইখানে আমি ডিএস এর সাথে আমার একটা ইসাবেলের একটা বেবি ছিল, তাকে দিছি। এই যে ইসাবেলের একটা ফিমেল এখানে ডিএস এর মেলটার সাথে দিছি, কারণ ডিএস এর ফিমেলটার সাথে আসলে কোনোটাই ওরকমভাবে ম্যাচ করতেছিল না, তো ওদেরকে আমি একটু চেঞ্জ করে করে দেখতেছি, একটু এক্সপেরিমেন্ট আর কি, আর কিছুই না। তবে দেখতেছি ওরা ঘর বানাচ্ছে, আজকেই ঘরটা দিলাম, দুই দিন একসাথে ছিল, দেখা যাক ওদের কি আপডেট আসে সামনে দেখতে পাবেন। এইখানে আমার বেঙ্গলির একটু ফোকাস করে নিচ্ছি আগে। এখানে হচ্ছে আমার বেঙ্গলির যে বেবিগুলো ছিল, এখানে আরেকটা যে বেঙ্গলি আছে, ওর ওরই সব বেবি, এগুলো সবগুলোকে একসাথে এখানে দিয়ে দিয়েছে। এখানে তিনটা বেবি আছে, ওরা যথেষ্ট বড় করে ফেলছে, মোটামুটি চোখ ফুটে গেছে দেখছি, পারলে বের করে আপনাদেরকে দেখাবো। আর এখানে হচ্ছে আরেকটা বেঙ্গলি। এখানে এই খাঁচাটাতে অ্যাকচুয়ালি আমার একটা জেব্রা ফিঞ্চের জোড়া ছিল, ওদেরকে আমি জোড়াটা আবার ভেঙে দিছি। জোড়াটা ভেঙে ওরা আসলে ডিম বাচ্চা করতেছিল, কিন্তু বাচ্চা বারবার ফেলে দিচ্ছিল, যে কারণে ভাবলাম যে ওদেরকে আবার একটু রেস্ট দেই। আর এদেরকে এখন আপাতত দিছি, দিয়ে একটা বেবি অন্তত ছিল দেখলাম, ভাবলাম যে ওইটা আবার ফেল না ফেলে না দেয়, যে কারণে এই বেঙ্গলিটার কাছে ওরে অ্যাডপ্ট অ্যাডপশনে দিছি। ও মার্শাল অ্যাডপ্ট করে নিছে, তো ও বড় করতেছে, দেখা যাক কতটুকু কি আপডেট সামনে আসে। আর এইখানে হচ্ছে ইসাবেল একটা মেল আছে, এর সাথে আমি আমার ইসাবেলের ফিমেল একটা দিছি। এটা হচ্ছে যেটা আমি ওই এক ভাইয়ের কাছ থেকে নিছিলাম, ওই ভাইয়ের কাছ থেকে নেয়া। তো আর এই ফিমেলটা হচ্ছে আমার ঘরের ইসাবেলের ফিমেল, একদম প্রথম বেচের। ও অনেকগুলো না ডিম পারছে, এই এই ফিমেলটা অনেক অনেকগুলো ডিম পারছে অলরেডি। এবং সে ওই যে বড় কেসটাতে ছিল, যেটা ফ্লাইং কেস, সেই কেসটাতে প্রায় পাঁচটার মতো ডিম পেরে দিছে। এগুলো সবগুলো ডিমই নষ্ট হয়ে গেছে। তো ভাবলাম যে ও যেহেতু ডিম পারতেছেই, তো ওরে আমি ওর সাথে পেয়ার করি, এবং ওরা মোটামুটি কালকে দিছি, আজকে মোটামুটি পেয়ার হয়ে গেছে, বক্স দিয়ে দিলাম। আর ওদের ব্রিডিং কোর্স চলতেছে। এইখানে আমার গোল্ডিয়ানের পেয়ারটা আছে, গোল্ডিয়ানের পেয়ারটা হয়তো সামনে ডিম দিবে, ওরা সেই প্রসেসিংয়ে আছে, দেখা যাক তাদেরও সামনে কি সামনে আসে। আর এইখানে হচ্ছে আমার ক্রিমিনো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সবার দোয়ায় এই ক্রিমিনোটা কিন্তু ডিম দিছে। হ্যাঁ, আমি ওদেরকে ডিস্টার্ব করি না এখন আর একেবারেই, ওরা ডিম দিছে দেখলাম, তো ওদেরকে ওদের মতো ছেড়ে দিছি। এবং এক ভাই কিন্তু এক ভাইকে আমি দিতে চাইছিলাম এই ইয়েটা ক্রিমিনোটা, কিন্তু তিনি হয়তোবা ভরসা করতে পারেন নাই। অনেকেই আসলে আমাকে একটা জিনিস বলেন যে ভাই ডিম বাচ্চা কনফার্ম কিনা। আমার কাছ থেকে যে পাখি নিতে চান তারা তাদেরকে একটা বিষয় বলে রাখি যে ডিম বাচ্চা কনফার্ম দিবে এরকম সিউরিটি দিয়ে যারা পাখি বিক্রি করে তাদের কাছ থেকে পাখি না নেওয়াটাই বেটার আমি মনে করি। এটা এক প্রকার আমার কাছে মনে হয় যেন খোদার সাথে শিরক করার মতো। ডিম বাচ্চা আসলে আপনি জোর করে কারোর কাছ থেকে নিতে পারবেন না, কোনো পাখির কাছ থেকে। এটা গড গিফটেড। যদি আপনি ঠিকঠাকভাবে যত্ন নেন আর আল্লাহ যদি চায় তাহলে ডিম বাচ্চা দিবে। তো আমাকে একজন বলছিল যে এটার ডিম বাচ্চা কনফার্ম দিবে কিনা, তো আমি ওনাকে বলছিলাম আমি তো এটা কিনে আনছি, আমি এটা ছেড়ে দিব, এটা আমি আমি কাউকেই ডিম বাচ্চা কনফার্ম করে পাখি বিক্রি করি না। হুম, কোনো পাখি আসলে ডিম বাচ্চা কনফার্ম দিয়ে আপনি কিনতেও যাবেন না, বিক্রিও করতে যাবেন না। আমার কাছে আমার একটা রিকোয়েস্ট, কারণ এটা টোটালি মানে একটা অগ্রিম বার্তা হয়ে যায়, যেটা অ্যাকচুয়ালি আসলে গড নোস, আপনি তো জানেন না সে ডিম দিবে কি দিবে না। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার টেক কেয়ারের উপরে সব কিছু ডিপেন্ড করে। হ্যাঁ হ্যাঁ এখানে ইয়েগুলো আছে, আমার ইয়েলো ইয়েলো পেয়ারটা এখনো কোনো কিছু হয় নাই, এখনো অপেক্ষায় আছি, এই যে এই ক্রিমিনোদের মতোই। আর এখানে আমার জেব্রার মেইন পেয়ারটা, ওরা ডিম দিচ্ছে, আবার ডিম ফেলে দেয়, বাচ্চা ফেলে দেয়, এদেরকে নিয়েও একটু সমস্যায় আছি, তবে আশা করতেছি একটা টাইমে ঠিক হয়ে যাবে। আর এখানে ইসাবেলের সবার প্রিয় ইসাবেলের পেয়ারটা আছে। ইসাবেলের পেয়ারটা আবার পাঁচটা ডিম দিছিল, পাঁচটা ডিম থেকে আলহামদুলিল্লাহ চারটা ডিম ফুটছে, আমি যতটুকু দেখছি একদম জগা খিচুড়ি হয়ে আছে, একদম তুলার মতো বাচ্চাগুলো। আমি একবার জাস্ট চেক করছি, আমি আসলে হাত দিই না এখন আর, বাচ্চা যেগুলোতে থাকে সেগুলোকে আমি ডিস্টার্ব করি না। তো দেখা যাক এবার কয়টা বাচ্চা টিকে। আর ওইখানে একটা জেব্রার আমি একটা পেয়ার রাখছি উপরে, একটু জুম করে পারলে দেখায় আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে জেব্রার একটা পেয়ার, দেখা যাক ওদের কাছ থেকে কি রেজাল্ট পাওয়া যায়। আর এখানে আমার দুইটা মেল আছে, একটা ইসাবেল আমার ঘরের ঘরের মেল, ওই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, আর আরেকটা জেব্রার মেল। আর এইখানে হচ্ছে আমার বনসাইয়ের গাছগুলো, গাছগুলোর হাল অবস্থা খুব খারাপ, আসলে যত্ন ঠিকঠাকভাবে নিতে পারি নাই আমি যেহেতু ছিলাম না, তারপরেও পানি দিয়ে যাচ্ছি। গাছগুলো জানি না কি অবস্থা দাঁড়ায়, পরবর্তীতে আসলে পাতা নতুন করে গজায় কিনা, পানি টানি ইয়ে টিয়ে চলতেছে। আর বনসাই আসলে অনেকে হাসাহাসিও করতে পারেন বনসাই এভাবে করে নাকি। আমি প্রথম টাইম তো, আর গাছগুলো আমার কাছে এত পছন্দ হয়েছিল, আমি গাছগুলো নিয়ে অনেক প্ল্যান করছিলাম, তো এর জন্য খুব সুন্দর করে সেট আপটা রেডি করার ট্রাই করছি, কিন্তু জানি না কতটুকু সাকসেসফুল হইতে পারবো না। যদি গাছগুলো এভাবে না হয় তাহলে অন্য কোনো গাছ অ্যাকচুয়ালি এখানে ইনশাল্লাহ আমরা করব, সমস্যা নাই। আর এইখানে একটা অপরাজিতা গাছ, আমার বড় আপু এই যে অপরাজিতা গাছ আমার বড় আপু মনে হয় লাগাই দিয়ে গেছিল, যখন আমরা ছিলাম না তখন লাগাই দিয়ে গেছিল, আমার খুব পছন্দের। যাকে এটা বড় হচ্ছে আস্তে ধীরে। আমি জানতামই না যে আসলে কে গাছটা লাগাইছে, এই কালকে জানলাম মেইনলি যে এটা বড় আপু লাগাই দিয়ে গেছে। আর এখানে এই যে ধনিয়া পাতা গাছগুলো। যাই হোক, এই হচ্ছে আপাতত আপডেট। আর যেটা বলতেছিলাম যে ওই ডিম বাচ্চা কনফার্ম নিয়ে যে ব্যাপারটা আপনাদেরকে বলতেছিলাম যে এটা আসলে কখনো করতে যাবেন না যে ডিম বাচ্চা কনফার্ম আপনাকে ইয়ে করবে। আপনি যদি যত্ন নেন পাখির, পাখির যদি কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে কেন পাখি আসলে ডিম দিবে না, বাচ্চা ফুটাবে না? হ্যাঁ, আমি আমার ওই যে ওই পেয়ারটা এখন পর্যন্ত জোড়া নেয় নাই, ডিম দেয় নাই। আমি এখনও চেষ্টা চালাচ্ছি, that's not mean যে ওরা ডিম দিবে না, তবে চেষ্টা করতেছি। হ্যাঁ, যেটা না পারি সেটা বড় যারা ব্রিডার আছে তাদের কাছ থেকে শেখার ট্রাই করি। আপনি কনফার্ম ডিম বাচ্চা নিয়ে কি করবেন আপনি, তাহলে তো আপনার শেখাই হবে না। আর যেটা হচ্ছে আপনারা যারা আমার কাছ থেকে পাখি নিতে চান, এইটুকু কনফার্ম হয়ে আসবেন যে আমি কখনো পাখি ডিম বাচ্চা কনফার্ম করে আমি পাখি বিক্রি করি না। যারা নিজ দায়িত্বে পাখি নেবেন তারাই আসবেন, যাদের নিজের প্রতি কনফিডেন্ট আছে, নিজে কিছু করতে পারবেন, তারাই আমার কাছ থেকে পাখি নেবেন। আর পাখি নিতে হলে আপনারা জানেন যে আমার এখানে আসতে হবে, আইসা নিতে হবে। আর রুমেল ভাইয়ের ওখানে থেকে আমি একটা গিফট পাইছি বেবি, এটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আমার আরাফের জন্য রুমেল ভাই একটা সুন্দর লাভবার্ড বেবি গিফট করছেন এবং ওইটার যথেষ্ট যত্ন নিচ্ছি আলহামদুলিল্লাহ। সে প্রথম দিকে তো মানে ওরে তো অ্যাকচুয়ালি মা বাবার কাছ থেকে ডিরেক্ট ইয়ে করে নিয়ে আসা হয়েছিল, একদম ছোটই আনছিলাম। বড় পাখিও আরেকটু বড় ফেদার উঠছে এরকম পাখিও ছিল, কিন্তু আমি ওগুলা আনতে চাই নাই, কারণ হচ্ছে ওগুলার আবার টেম করাইতে বা ও ওরা তো মা বাবা চিনে গেছে, তো ওদের ওই ইয়েটা ফিরাইতে ঝামেলা হইতো। তো ও কিন্তু প্রথম দিকে খাওয়াইতে খুব ঝামেলা হয়েছে প্রথম দুই দিন। এখন কিন্তু সে নিজে নিজেই মুখ খা করে নিজে নিজেই খাবার চায়, এখন আর আমার ঝামেলা পোহাইতে হয় না। আর আরাফের আম্মু খাওয়াচ্ছে, প্লাস আমি খাওয়াচ্ছি, দুজনে মিলেই টেক কেয়ার করতেছি। তো ওদের ওর ভিডিও আপনাদেরকে দেখাবো আমার ছেলেকে নিয়ে, যেহেতু আমার ছেলেকে গিফট করা হয়েছে, ছেলে ওর একটা নাম দিছে, এই সেটাও আপনারা সামনের এই ভিডিওতে জানতে পারবেন, ঠিক আছে? তা আপাতত আমার এই খাঁচার আপডেট এইটুকু ছিল। আর দেখি ওই পাশের আপডেট আপনারা দিতে পারি কিনা, আমার জাবা পাখির যে আপডেট সেটাও আপনাদেরকে সামনে দেখাবো ইনশাল্লাহ। তো আজকের মতো এইটুকুই আপডেট। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই মিনি ক্লিপসের সাথে থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।